নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পুঁই শাকের তরকারি রেসিপি। এইভাবে যদি নিরামিষ পুঁই শাক রান্না করেন, গরম গরম ভাতে কিংবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য দেখুন বেশ ডোক ডোক দেখে পুঁই শাক আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। আর পুঁই শাকগুলোকে কিন্তু আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ডোগার দিকের মোটা ডাঁটাগুলোকে কিন্তু একটু চেলা করে দিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল দুই চামচ মতন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ রাঁধুনি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এই ফোড়নগুলো দেওয়ার জন্যে পুঁই শাকের তরকারিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, সুন্দর একটা গন্ধ এই তরকারির মধ্যে কিন্তু পাবেন। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা দেবেন। আর দুটো আলু, তিনটে ছোট ছোট আলু আমি দেখতেই পাচ্ছেন খোসা শুদ্ধ আগে গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। পুঁই শাকের মধ্যে এইরকম খোসা শুদ্ধ আলু দিয়ে একবার রান্না করে দেখবেন অসাধারণ লাগে খেতে। আর যারা খোসা পছন্দ করেন না আলুতে, তারা অবশ্যই খোসাটাকে ছাড়িয়ে ফেলতে পারেন। আমরা কিন্তু ভীষণ পছন্দ করি পুঁই শাকের তরকারিতে এইরকম আর খোসা শুদ্ধ আলু। আর দিয়ে দিলাম খানিকটা কুমড়ো, আলুর থেকে একটু বড় সাইজ করে ডুমো ডুমো করে আমি প্রায় আড়াইশো গ্রাম মতন কুমড়ো কেটে নিয়েছিলাম। সেই কুমড়োটাকেও এর মধ্যে দিয়ে সব কিছু একসাথে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে, কাঁচা ভাবটা চলে যাবে, সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও আমি খুব ভালো করে একটুখানি সব কিছু ভেজে নেব। এইভাবে নিরামিষ পুঁইশাক রান্না করলে বন্ধুরা এত টেস্ট হয়, একবার এইভাবে বানিয়ে দেখবেন। খুব সহজে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই দুর্দান্ত স্বাদের নিরামিষ পুঁইশাকের রেসিপিটা আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নিয়ে শুকনো মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো যে পুঁইশাকগুলো কেটে রেখেছিলাম সেই পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো কিন্তু সব সব পুঁইশাকগুলো একসাথে ধরবে না, আমি খানিকটা আগে দিয়ে নাড়াচাড়া করে নেব, তারপরে আবার অল্প অল্প করে পুঁইশাক দেবো আর নাড়াচাড়া করে নেবো। পুঁইশাক কিন্তু কমে যায় বন্ধুরা, কমে দেখবেন অনেকটাই কমে যাবে। তাই যেমন পুঁইশাক নেবেন সেই হিসেবে কিন্তু মশলার পরিমাণটা বাড়াবেন। আর যাদের পুঁইশাক খেলে গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, অনেকেরই কিন্তু পুঁইশাক সহ্য হয় না, সেক্ষেত্রে আপনারা পুঁইশাকগুলোকে আগে একটু হালকা করে ভাপিয়ে পুঁইশাকের থেকে যে জলটা উঠবে সেই জলটা কিন্তু ফেলে দিলে পুঁইশাক খেলে কোনো অসুবিধা হবে না, খুব সহজেই কিন্তু হজম হয়ে যাবে পুঁইশাকটা। যাদের হজমের সমস্যা হয় কিংবা অনেকের খেলে অ্যাসিড হয়, সেক্ষেত্রে পুঁইশাকটা অবশ্যই একটু ভাপিয়ে ফেলে দেবেন, তাতে কিন্তু পুঁইশাকটা খেতে খুবই সুস্বাদু লাগবে আর কোনো শরীর খারাপ হবে না খাওয়ার জন্য।
এবার সমস্ত শাকটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এই মশলার সঙ্গে কিছুক্ষণ একটু শাকটাকে কষিয়ে নেবো, তাতে পুঁই শাকের কাঁচা ভাবটা একদমই থাকবে না আর খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এই লবণটা দেওয়ার জন্যে শাক কুমড়ো সব কিছু থেকেই কিন্তু জল ছাড়তে শুরু করবে। কিছুক্ষণ একটু হাই ফ্লেমে এইভাবে লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর যখন দেখবেন শাকটা কমে আসছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোয়ে করে দেবেন। দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কারণ হলুদ গুঁড়োটা একটু কম মনে হচ্ছে। আগেও আমি দিয়েছি হলুদ গুঁড়ো, কারণ আবারও অল্প করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি সমস্ত উপকরণগুলো এর সাথে মিশিয়ে নেব। ঝালের জন্য আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন কিংবা কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতে পারেন। দুটো লঙ্কাতেই, কাঁচা লঙ্কাতেই কিন্তু বেশ ঝাল হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল পুঁইশাকের রেসিপিটা। অবশ্যই এইভাবে নিরামিষ পুঁইশাক একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম সাধারণভাবে কিন্তু লাগবে খেতে অসাধারণ। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো এইভাবে একটু কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিলাম অল্প করে জল, যেহেতু ডাঁটা কুমড়ো আলু সব কিছুই সিদ্ধ হবে। এই যে জলটা পুঁইশাক থেকে ছেড়েছে তাতে কিন্তু সিদ্ধ হবে না, তাই একটু জল যোগ করলাম। করে ঢাকা দিয়ে দশ মিনিট মতন রান্না করে নিয়েছি। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন, দশ মিনিটে কিন্তু সব জলটাই প্রায় টেনে নিয়েছে। আর দশ মিনিটের মধ্যেও আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার দেখব কেমন সিদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর পুঁই শাকের ডাঁটা, আলু, কুমড়ো সব কিছুই কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি এক চামচ। অবশ্যই চিনিটা দেবেন, চিনি না দিলে কিন্তু নিরামিষ পুঁই শাক একদমই খেতে ভালো লাগবে না। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা পাঁচফোড়ন ছিল আমার ঘরেতে, তাই পাঁচফোড়নটা দিয়ে দিলাম। ভাজা পাঁচফোড়ন গুঁড়ো করা ছিল, আপনাদের কাছে যদি থাকে তাহলে দেবেন, নাহলে এর পরিবর্তে ভাজা জিরেও দিতে পারেন, কিংবা না থাকলে নাও দিতে পারেন ভাজা মশলা, তাতেও কিন্তু অসাধারণ লাগবে। রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে। এইভাবে নিরামিষ পুঁই শাক একবার রান্না করে দেখুন, এই তরকারি দিয়েই ভাত কিংবা রুটি খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।